আজকের এই মাসিক তাবলিগি বৈঠকের উপস্থিত মুসলিম দিনী ভাই ও মুসলিম দিনী বোন, আমরা যে যেখান থেকে এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতা রেখে মাগরিবের সালাতের পরে সুন্দর পরিবেশে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা করার সুযোগ করে দিয়েছেন এবং শ্রবণ করার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ।